ম্যাগি খেতে যারা খুবই পছন্দ করে তাদের জন্য নিয়ে এসেছি আজকে ম্যাগির একটা নতুন রেসিপি। এইভাবে অন্তত একবার ট্রাই করে দেখতে পারো, ম্যাগি ভীষণই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলো রেসিপিটা শুরু করি। আমি এখানে দু প্যাকেট ম্যাগিকে সিদ্ধ করবার জন্য দিয়ে দিয়েছি। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওভেনে কড়াই বসিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর বেশ কিছু সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর আর নিয়েছি মটরশুঁটি। একসাথে সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে দিলাম। তিন চার মিনিট ভালো করে ভেজে নেওয়ার পর জল দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু দু প্যাকেট ম্যাগি নিয়েছি আর দু প্যাকেট ম্যাগি মশলাই দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আর কোনো মশলা অ্যাড করতে হবে না। এরপর সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে অল্প একটু সরিষার তেল, কারি পাতা আর রসুন কুচি আর সর্ষে দিয়ে একটা তড়কা মশলা তৈরি করে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা ম্যাগিটাকে সবজির ওপর দিয়ে তারপর যে তড়কার মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের maggi recipe. এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।